পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টে ২টি করে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সোমবার। প্রথম সেমিফাইনালে সিপাহীজলা আরডি খেলবে কলকলিয়া একাদশের বিরুদ্ধে। দ্বিতীয় সেমিফাইনাল চরিলাম মন্ডল বনাম চরিলাম নতুন বাজার ব্যবসায়ী সমিতি। ফাইনাল খেলা রাত ৮টা। ফাইনাল ম্যাচে উপস্থিত থাকবেন সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ সিল জসওয়াল। সোমবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়াম পরিদর্শন করেন মন্ডল সভাপতি তাপস দাস, মৃদুল দেবনাথ সহ অন্যান্যরা। ফাইনাল খেলা সম্পর্কে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান তাপস দাস।
আজ সোমবার 17 মার্চ 2025 পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলছে চড়িলাম প্রিমিয়ার লিগের তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রথম 5টা থেকে শুরু হবে প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং সন্ধ্যা 6টায় শুরু হবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ এবং রাত্রি 8 ঘটিকায় এই মাঠে অনুষ্ঠিত হবে চড়িলাম প্রিমিয়ার লিগের অন্তিম তথা ফাইনাল ম্যাচ। এই ম্যাচে, এই তিনটা ম্যাচে এলাকার সমস্ত ক্রীড়াপ্রেমী ভাই বোনরা বিগত দিনে আপনারা যেভাবে সহযোগিতা করে এই মাঠে অংশগ্রহণ করেছেন, আপনাদের উপস্থিতি আমরা চড়িলাম প্রিমিয়ার লিগের পক্ষ থেকে একান্তভাবে কামনা করছি।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।